যৌবনকাল কেমনে কাটালি বল, সম্পদাদি টাকা পয়সা কিভাবে অর্জন করলি বল। ওই যে দরবেশ ছত্রিশ হাজার কোটি টাকা, আল্লাহ যদি ওরে বলে, এ যদি এক তো একজন না। এই এদিকে যে আমি দিনের বেলা মাহফিল করলাম আপনার নবাবগঞ্জ থানায়, ওখানে একজন ছিল মানবতার ফেরিওয়ালা। কি ফেরিওয়ালা গো, উপরে উপরে ফেরিওয়ালা। আর এদিকে এলাকার মধ্যে মানুষের বন বিভাগের জমি পর্যন্ত দখল করে স্বপ্নপুরী বানিয়েছে। এক কথা বলে না কেন? হাজার হাজার মানুষদের জায়গা জমি ও দখল করে পুকুর বানিয়েছে। যদি কেউ বিরুদ্ধে বলতে চাইতো, ওর একটা লাঠিয়াল বাহিনী ছিল, ওকে বাড়ি থেকে গুম করে একেবারে বিদায় করে দিত। আমি যেখানে আজকে মাহফিল করেছি একদম পাশে ফাজিল মাদ্রাসা বোয়ালমারি কাজদহ মাদ্রাসা মাঠে মাহফিল, ওই মাহফিলের আপনার পাশেই একটা ছেলেকে ও মেরে ফেলেছে। তিনটা ছেলেকে মেরেছে, তার ভিতরে ওই গ্রামের ওই একজন মেরে একেবারে পুঁতে ফেলেছে। কারণ অন্যায়ের প্রতিবাদ করেছে। তাই এই বাংলাদেশে মূলো চোর, আলু চোর, বেগুন চোর, এদের ধরলে আগে শুনবে, কিরে চুরি করা তোর কি স্বভাব? ও যদি না বলে ওকে মারার দরকার নেই। ও যদি না বলে আপনি ওর বাড়িতে খোঁজ নেন, ওর বউয়ের কাছে শোনেন, ওর মা বাবার কাছে শোনেন, ওর বড় ভাই থাকলে শোনেন, আচ্ছা আপনার ভাইটা কি আসলে চুরি করে? এটা যদি ওর পেশা হয় তাহলে আপনি তার আইনগত ব্যবস্থা নিন। কিন্তু ও যদি অভাবে পড়ে চুরি করে তাহলে আপনি ওকে শাসন করে একটু ছাড়িয়ে দেন। কিন্তু আমরা তাকালে দেখতে পাই এদেশে অভাবে পড়ে যারা চুরি করে পেটন, জন্মের পেটন। আর যারা লক্ষ টাকা একটা কলমের খোসা দিয়ে সাইন দিয়ে দেশ থেকে পাচার করে বেগম পাড়ায় বাড়ি বানায়, ওদেরকে দেখলে আগে সেলুট। এক কথা বলে না কেন? তো যাচ্ছেন কোন দিকে? আপনি কি চান আগামীতে আবারও এরকম চোরের আসুক? হ্যাঁ, সামনে আসুক? জেনা ব্যভিচার সব চাইতে বেড়ে যাবে। বাস্তবতায় আপনি মিলিয়ে দেখেন, ন্যায় বিচার যেটাই দেখেন না কেন, এই জমিনে যদি দেখতে চান আল্লাহর কোরআনের বিকল্প অন্য কোনো কিছু হতে পারে না। এজন্য জমিনের যেহেতু কামলা খলিফা আমরা, আমরা এসেছি কামলা দিতে, থাকতে থাকতে যদি মারাও যায় বেতন যিনি দেবে তিনি কে বলেন? নবীজির প্রতি দরুদ মানবতার মুক্তির মডেল, মানবতার মহান আদর্শ, মানবতার শিক্ষক নবীকুর শিরোমণি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জবান সরে কোরআনের সোনালী আয়াত আমার সঙ্গে পড়ে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কি মোনাজাত করে দেব? হ্যাঁ, এই যারা ওঠে এগুলো কি আওয়ামী লীগ নাকি? চলে যাচ্ছেন কেন? আমি একটা আয়াত পড়েছি, বারোটায় শেষ করবো ইনশাআল্লাহ। একটা আয়াত পড়েছি, আয়াতটার থেকে কিছু তো শুনে যা। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, একটা মাত্র আয়াতের শুরুর দিকটা পড়েছি, সূরা হামিম সাজদা একচল্লিশ নাম্বার সূরা, চব্বিশ নাম্বার পারায় আছে, তিরিশ নাম্বার আয়াতটা আমরা তেলাওয়াত করেছি, গলাটা একেবারে শেষ হয়ে গেল। আল্লাহ বলেন, নিশ্চয় যারা বলে আমার রবকে, বলেন আমরা কি দাবির পক্ষে একমত? একমত যে আমার রবকে আল্লাহ। শুধু এতটুকুনে না, দুনিয়ায় যে ঘোষণা দিলেন এতটুকুনে না, রবের ব্যাপারে আপনি মারা যান, এখন যদি মারা যান, আপনাকে মসজিদের মাইকে সুন্দর করে এলান করে এলাকার লোকজন থেকে শুরু করে পুরো শহর এলাকা জুড়ে মাইকিং করবে অমুক মারা গিয়েছে। সকালে আপনার জানাজা আপনাকে কবরে রেখে আসবে, মুনকার নাকির এসে আপনাকে জিজ্ঞাসা করবে, মান রব্বুকা, বল তোর রবকে। হ্যাঁ, মায়েদের ওয়াজ করবো, বল তোর রবকে। আমার বন্ধুরা, এখন আপনি তো দুনিয়ার ময়দানে রব মানে আইনদাতা, রিজিকদাতা, অভিভাবক, প্রতিপালক, একটাও মানেন নাই দুনিয়ায়। এক কথা বললেন না কেন? যারা এগুলো মানার জন্য চেষ্টা চালিয়েছে, কায়েমের জন্য চেষ্টা চালিয়েছে, দল সংগঠন তৈরি করেছিল এগুলো দাঁড় করানোর জন্য, রবের আইন কানুন নিয়ম কানুন রচন বচন এগুলো সমাজে রাষ্ট্র সব জায়গায় যারা দাঁড় করাতে চেয়েছিল, আপনি তাদের সংগঠন পর্যন্ত নিষিদ্ধ করার চিন্তা ভাবনা করেছিলেন। আল্লাহ যে ফেরেশতার মাধ্যমে জিজ্ঞাসা করাবে, বল তোর রবকে, আপনি কি জবাব দেবেন? জিজ্ঞাসা করবে তুই কোন দলের লোক? দল বোঝে? মুসলমান যারা আছে তাদের জন্য একটাই দল, সেই দলটাই হলো ইসলাম। কি ইসলাম? মান দীনুকা, তোর দিন কি? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই আয়াত ওর কান দিয়ে ঢুকে এখান দিয়ে বের করেছে, জ্বালা পোড়া হয়ে গেছে। দিনের আগে আলিফ লাম নির্দিষ্ট করে আল্লাহ বলেছে একটা মাত্র জীবন ব্যবস্থা, তার নাম ইসলাম। কথা বলে না কেন? ওই একটা ইসলামের নিয়ম নীতি মানে না। নেতা কে ছিল বল? নবীজির সম্পর্কে যখন জিজ্ঞাসা করবে এই লোকটাকে, আপনি তো দুনিয়ায় নবীজিকে নেতা মানেন নাই, সাইয়্যেদেনা মাওলানা পথ প্রদর্শক অভিভাবক হিসাবে আপনি মানেন নাই, আপনি মেনেছেন এই দেশে যারা মানুষ হত্যা করেছে তাদের, তাদের পিছনে আপনি দৌড়েছেন, লক্ষ লক্ষ টাকা যারা চুরি করেছে তাদের। এক কথা বলে না কেন? রসুলের সম্পর্কে যখন জিজ্ঞাসা হবে ইনি কে, নেতা হিসেবে তাকে তো আপনি মানেন নাই, কোন দিক দিয়েই মানেন নাই, কোন আদর্শ আপনার ভিতরে ছিল না, আপনি কি জবাব দেবেন বলেন এই কবরে? বলেন। এখানে তো টপ করে বলতেছেন আল্লাহ কোনো দ্বিমত নেই, কবরে হবে। যদি এই রবের এই অর্থগুলোর অনুযায়ী যদি আপনার কাজ না হয়, আল্লাহ বলেন সুম্মাস্তাকামু, আমি জানি দুনিয়ায় আমাকে স্বীকার করে একদল মানুষ এগুলো কায়েমের জন্য ভূমিকা রাখতে যাবে, তাদের উপরে নির্যাতন হবে, জুলুম হবে। আল্লাহর ব্যাখ্যা, তারা যেন ইস্তেকামত করে টিকে থাকে। কারণ আল্লাহর ব্যাখ্যা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য ফেরেশতারা নাজিল হয়। ফেরেশতা নাজিলের মাধ্যম দুইটা। এক নম্বরে মুমিন ইমানদারের জান কবজের সময় যখন হয় তখন ফেরেশতারা আসে। দুই নম্বরে দ্বীন আর ইসলামের নিয়ম নীতি কায়েম করতে গিয়ে বাধাগ্রস্ত হলে ফেরেশতারা আসে। বদরের ময়দান আলফি এক হাজার ফেরেশতা পাঠিয়েছে কে? মুমিন ইমানদারের জান কবজের সময় ফেরেশতা এসে কানের কাছে মুখ নিয়ে বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, বান্দা তোর কোনো ভয় নেই। খ ওয়া আর ফা, খৌফ, সাধারণ ভয়। একটা বাঘ, একটা সাপ, একটা সিংহ, হিংস্র জন্তু জানোয়ার দেখলে মানুষ যেমন ভয় করে, এই দুনিয়ার ময়দানে আপনিও এই খৌফের ব্যাখ্যা অনুযায়ী ধরে নেবেন, সাপ, ব্যাঙ, হিংস্র জন্তু জানোয়ার এগুলো দেখে মানুষ যে ভয়টা করে, কোরআনের এই খৌফ অনুযায়ী এই ভয়গুলো হলো সাধারণ ভয়। কি ভয় বলে? সাধারণ ভয়। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, তিনি হায়াত বানানোর আগে মরণ বানিয়েছে কে বলে? ইমানদার যারা এই আয়াত কি পড়ে না? পড়েছে, ভালো করে জানে মারা যাওয়া লাগবে, আল্লাহ আগে মরণ বানিয়েছে। কিসের ভয়? ফেরেশতারা কানের কাছে এসে ডাক দিয়ে বলবে, আল্লাহ তাখাফু, বান্দা ভয় নেই, ওটা ফাঁসির দড়ি, ও তো ফাঁসির দড়ি না, ও তো ফুলের মালা। জীবন দিতে দেরি, আমার আল্লাহ জান্নাত দিতে দেরি করবে না।
আল্লাহ বলেন, ফেরেশতার মাধ্যমে আল্লাহ বলাচ্ছেন তোদের কোনো চিন্তাও নেই, ওই জান্নাতের সুসংবাদ যেটা আল্লাহ দেওয়ার জন্য ওয়াদাবদ্ধ হয়েছে। আমরা কি থাকতে পারবো এই পথটাতে? হ্যাঁ, আমি যতটুকুন কথা আপনাকে বলেছি আমলে কি নিতে পারবো? পারবো? সম্মানিত মায়েরা যারা আছেন, মায়েরা আছে তো? হ্যাঁ, নাকি চলে গেছে সব? প্রত্যেকটা জেলাগুলোতে গেলে তো মায়েরাই বেশি হয়, মায়েরা বেশি না? মায়েদের ওয়াজও হয়, কিন্তু তারপরেও দেখা যায় যে মায়েরা এগুলোর দিকে আমল করতে অনেক দুর্বল, মায়েরা আমল করতে চায় না। আমার নীলফামারীর মা বোনেরা যারা আছেন, আমি আপনাকে ছয়টা টিপস দিয়ে যাব, এবং এই ছয়টা শ্রেষ্ঠতম নারীর জীবনীর উপরে আপনি লাইব্রেরিতে বই পর্যন্ত পাবেন। তারা দুনিয়ায় শ্রেষ্ঠত্ব অর্জন করেছিল এক একজন এক একটা কাজের মাধ্যমে। কয়জন বলেন? ছয়জন। এক নাম্বার খাদিজাতুল কুবরা, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী। জীবনে এত ত্যাগ, এত স্যাক্রিফাইস করেছেন ইসলামের জন্য। রসুল দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য বাইরে যেতে খাদিজা বিছানায় ঘুমাতো না, দরজায় পিঠ লাগিয়ে থাকতো, স্বামী কখন ঘরে আসবে। কথা বলে না কেন? আর আমরা এমন বিয়ে করেছে, স্বামী ঘর থেকে বেরোতে না বেরোতে ও বল্টুর সঙ্গে কথা বলছে। এগুলো আমার নীলফামারী জেলায় নেই, অন্য জেলায় আছে। ও বল্টুর সঙ্গে লাইন মারছে কেন? আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, মায়েরা যারা আছেন শুনে যা, স্বামীর জন্য কেন অপেক্ষা করবেন? কারণ স্বামীটা আপনার জন্য প্রেসিডেন্ট, স্বামীর নেতৃত্ব আপনি মেনে চলবেন। কথা বলেন না কেন? মানে উল্টো নীলফামারীর বাজারে যান, ভ্যানিটি ব্যাগ ঘাড়ে নিয়ে মায়েরা দৌড়াচ্ছে, পিছনে বাচ্চা কোলে নিয়ে যাচ্ছে, মনে হয় আগেরটা মিস্ত্রি পিছনেরটা জোগাই দেয়। অবস্থা দাঁড়াচ্ছে এরকম। অথচ স্বামীর ব্যাপারে এত মর্যাদা। রসুল বলেন, আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার অর্ডার অনুমতি জায়েজ থাকতো, পৃথিবীর প্রত্যেকটা স্ত্রীরা তার স্বামীর পায়ে সেজদা করত। চিন্তা করে দেখেন তো আপনি কত মর্যাদা স্বামীদের। সেই স্বামীদের আপনি দামই দেন না, স্বামী বাদ দিয়ে আপনি আরেকজনের সঙ্গে লাইন করেন, স্বামীর জন্য আপনার কোনো ত্যাগ নেই।
খাদিজাতুল কুবরা এমনি দুনিয়ায় শ্রেষ্ঠত্ব পায়নি। রসুল হেরা গুহায় ধ্যানমগ্ন, খাবার বহন করে করে নিয়ে যাচ্ছে। এখানে হাজী সাহেব আমার বাবা হজ করে এসেছে, জিজ্ঞাসা করেছিলাম ওই যে হেরা গুহায় ওই জায়গার মধ্যে উঠতে কত সময় লেগেছিল আপনার? বাবা বিশাল কষ্টের ব্যাপার, কয়বার যে পানি খেয়েছি আর খেজুর খেয়েছি এক আল্লাহ ভালো জানে। তাও তো অর্ধেক গিয়ে মনে মনে ভাবলাম না আর পারছি না, আরে চিন্তা করছি না একটু আরো যাই, যেতে যেতে আমি পেরেছি। আপনি এতটুকুনে হাঁপিয়ে গেলেন। রসুলের জন্য খাবার নিয়ে যেতেন খাদিজাতুল কুবরা, একটা মেয়ে মানুষ। আল্লাহু আকবার। রসুল বলছেন খাদিজা আল্লাহ তোমার সালাম দিয়েছে। চোখের পানি ছেড়ে ডাক দিয়ে বলছে হুজুর আল্লাহর সালামের জবাব কেমনে দিতে হয় আমি তো জানি না, আপনি আমার হয়ে জবাবটা দিয়ে দেন। পুরা আরব জাহানের লোকগুলো একাই একদিকে নবীজিকে গালি দেয়, এতিম বলে ঠাট্টা করে, সম্পদ নেই, টাকা পয়সা নেই, এগুলো বলে উল্টা পাল্টা ধারণা করে। সেই সময় খাদিজা নিজের সব সম্পত্তিগুলো বিশ্ব নবীর নামে লিখে দিয়েছে। আল্লাহ কোরআনের আয়াত এমনি দেয় নাই, কুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। অনেক মৌলবি তো আয়াতের ব্যাখ্যা করার ক্ষেত্রে ভালোবাসা মহব্বতের ঘটনা বলে চলে যায়। শিক্ষা সেখানে স্বামী আর স্ত্রী একে অপরের পোশাক পরিচ্ছে, সম্মান বাঁচাবে, এক কথা বলে না কেন? স্ত্রীর যেমন দায়িত্ব কর্তব্য স্বামীর সম্মান বাঁচানো, কোন দিক দিয়ে যেন ক্ষুণ্ণ না হয়। একজন স্বামীরও দায়িত্ব কর্তব্য স্ত্রীকে কারো সামনে ছোট করে কথা বলবে না, ওনার সম্মান যেন ঠিক থাকে। এক কথা বলেন। পোশাকের কাজ সম্মান বাড়ানো। এই যে ভাই পোশাক পরেছে সুন্দর লাগছে না? আমি পোশাক পরেছি ভালো লাগছে না? পোশাক মানুষের সম্মান বাড়ায়। ঠিক স্বামী আর স্ত্রীর মাঝে এমনটাই ঘটবে। সম্মানিত মায়েরা যারা আছেন, স্বামী কে আপনি অন্তত জীবন জিন্দেগিটা উৎসর্গ করে দেন, ত্যাগ করে দেন। কারণ খাদিজা যখন ইসলাম গ্রহণ ধর্ম ইসলাম ধর্ম গ্রহণ করেনি, তখনও তার নাম শুনলে মানুষ একটা শব্দ বলতেন, তহেরা, পবিত্র নারী, সতী নারী। এখানে আলেম ইসলামের ইতিহাস যারা পড়েছে জিজ্ঞাসা করে, একটা শব্দ বলতেন তার ব্যাপারে, তহেরা। ইসলাম গ্রহণের আগেও সতী নারী, পবিত্র নারী। আর আপনি বিয়ের আগেই পনেরোটা রিলেশন শেষ করে ফেলেছে। হ্যাঁ, কথা বলে না কেন? মা বাবা রেখেছে রংপুরে, টাকা পয়সা খরচ করে পড়াশোনা করবে, ও আজকে এক বয়ফ্রেন্ড কালকে আরেকটা, ধরে আর পাল্টা।
কেন আপনার এরকম আদর্শ কেন? এরকম আদর্শ লালন পালন করলে আপনি জান্নাত পাবেন না। আপনি শ্রেষ্ঠত্ব তালিকায় নেই, আপনি পদ হারিয়ে ফেলেছেন। দুই নাম্বারে স্বামী ভক্তি হওয়া লাগবে আপনাকে বিবি রহিমার মতো। তিন নাম্বারে আপনার ইমানি শক্তি হবে আসিয়ার মতো। চার নাম্বারে এই দুনিয়ায় পবিত্রতা হওয়া লাগবে বিবি মারিয়ামের মতো। নবী ঈসা রুহুল্লাহ যার পেটে এসেছিলেন তিনি বিবি রাহিমা, বিবি মরিয়ম। কি না বলেন বলেন, বিবি মারিয়াম। বাচ্চা কোলে নিয়ে যাচ্ছে, জাতির লোকেরা ডাক দিয়ে বলছে, মারিয়াম বাচ্চা তুমি কোথায় পেয়েছো? তোমার তো এখনো বিয়েই হয়নি। উল্টা পাল্টা ধারণা করছে। পৃথিবীতে দুইজন শিশু মায়ের কোলে বসে সাক্ষ্য দিয়েছে, কথা বলেছে, তার ভিতরে ঈসা রুহুল্লাহ একজন, আর নবী জুলাইখা, নবী ইউসুফ এবং জুলাইখা যে ঘটনা, ওই জায়গার মধ্যে একটা ছোট্ট বাচ্চা মায়ের কোলে বসে সাক্ষী দিয়েছে। সুবহানাল্লাহ বলতে পারেন না? নবী ঈসা ডাক দিয়ে বলছে, আমি আল্লাহর বান্দা আব্দুল্লাহ, আমার আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছে। সুবহানাল্লাহ বলতে পারেন না? আমার বন্ধুরা, এই আলোচনাগুলো বাড়ি নিয়ে যাবে, নিজের মা, নিজের বোন, নিজের স্ত্রীর কান অব্দি পর্যন্ত উঠাবে। লাইব্রেরিতে বই পাওয়া যায়, কিনে এনে দেবেন, পড়ুক। আপনি দুনিয়ার ময়দানে পবিত্রতা যদি অর্জন করতে চান, পবিত্র যদি হতে চান, বিবি রহিমার মতো আদর্শবান চরিত্রের অধিকারী হন। বিবি মারিয়া। এরপর পরে ব্যাখ্যা এসেছে হচ্ছে আপনার জ্ঞানী হতে চাইলে মা আয়েশার মতো হওয়া লাগবে, তেমন তেমন না, হাদিসের হাফেজা। এরপরে সর্বশেষ যার নাম এসেছে তার নাম ফাতেমাতুজ জোহরা। কি নাম বলেন তো? বলেন বলেন। আল্লাহর আয়াত নাজিল হয়েছিল, ওয়ানযির আশিরাতাকাল আকরাবিন, নবী আপনার নিকট আত্মীয় যারা আছে এদেরকে সতর্ক করে, ভয় দেখা। আকরাবিন শব্দের শাব্দিক অর্থ নিকট আত্মীয়। এদিকে তাকান, রসুল সবার প্রথম নিজের মেয়েকে ডাক দিয়ে বলছেন, মা আমি নবী, কিয়ামতে আমার পরিচয় দিবা, তুমি জাহান্নাম থেকে বাঁচতে পারবা না। ঈমান আর আমল লাগবে। নিজের মেয়েকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলছে আমার পরিচয় দিলে বাঁচা যাবে না। আর আমরা কোনো চিন্তাই নেই। একজন মেয়ে যদি বেপরদায় থেকে মারা যায়, ও চারজনকে জাহান্নামে নিয়ে যাবে। এক বড় ভাই, দুই ওর স্বামী, তিন ওর মা, চার ওর বাবা।
এখন আপনি যদি বলেন হুজুর আমি জাহান্নামে যেতে চাই, জান্নাত আমার দরকার নেই, তাহলে ওয়াজ আপনার বাড়ি নিয়ে যাওয়ার দরকার নেই। আর আপনি যদি বলেন যে না ঠান্ডাই সহ্য করতে পারি না, আর জাহান্নামের আগুন। সম্মানিত মায়েরা যারা আছেন, যা বলেছি যতটুকুন বলেছি ভাঙ্গা কণ্ঠে ভাঙ্গা গলায় একটু আমল করার চেষ্টা করবে। আজকের এই মাহফিলটা একটা মাদ্রাসা কেন্দ্রিক মাহফিল। আপনারা যে কয়জনে আছেন আমি মোনাজাত করব, কেউ বাইরে বাড়ি যাবেন না, আমি মুসাফিরের হালতে আছি, আপনাদের জন্য দোয়া করব। একটা মাদ্রাসার উদ্যোগী মাহফিল, এই মাহফিলটার জন্য একটু সহযোগিতার হাত আমি আপনাদের কাছে চাচ্ছি।